আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি গরুর মাংস দিয়ে হালিম রান্না করছি। তাহলে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও। তাহলে আমি এখন মূল রান্নায় চলে যাই। এখন এই হালিমের এই মিশ্রণটা আমি গরম পানিতে ভালো করে ভিজিয়ে রাখবো অনেকক্ষণ। এই যে আমি এখন গরম পানি দিয়ে দিলাম, প্রায় ঘন্টা খানিক ভিজিয়ে রাখা লাগবে। বন্ধুরা, আমি এই যে ডেকে রাখলাম। বন্ধুরা, এখানে আমি 3 পোয়া পরিমাণ গরুর মাংস নিছি। আমার ওই হালিমের মিশ্রণটা ভিজতে থাক, আমি সেই ফাঁকে এই গরুর মাংসটা রান্না করে নেই। এখন আমি মাংস বসিয়ে দেব, তেল দিয়ে দিলাম। এখানে এলাচি, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আমি পেঁয়াজ আর মশলাটা হালকা আমি একটু ভেজে নিলাম। এখন আমি আমার যা যা লাগবো হালিমের জন্য আমি সব কিছু দিয়ে দিব। আমি একটু নেড়ে চেড়ে দিই। এখন একটু পানি দিয়ে দিব। এখন আমি আর বাকি মশলাগুলো দিয়ে দেব। এখন আমি আবার ভালো করে কষিয়ে নেব। হালিমের মশলা দিয়ে দিলাম। এই এখন আমি মাংস দিয়ে দিলাম। এখন মাংসটা সুন্দর করে কষিয়ে নেই। বন্ধুরা, আমি তো ওই যে মাংস রান্না যেরকম করি সেরকম করে এই মাংসটা বসাইলাম। তোমরা চাইলে পেঁয়াজের সাথে আগে মাংস আর হালিমের মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে পারো। এই যে আমি গরুর মাংসটা অনেকক্ষণ কষিয়ে নিলাম। এখন আমি একটু পানি দিয়ে দিব, যেহেতু গরুর মাংস একটু সিদ্ধ হতে সময় লাগবে, একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব। এখন আমি গরম পানি দিয়ে দিলাম। মাংসটা সিদ্ধ হোক, তারপর আমি ওই চাল ডালের মিশ্রণটা দিয়ে দেবো।
বন্ধুরা, প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে, অনেকদিন ধরে তো বৃষ্টি নাই, শুধু ধুলা আর ধুলা। দেখো বন্ধুরা, ছাদের গাছ কিরকম বাতাসে দোল খাইতেছে।
এই যে বন্ধুরা, মাংসটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই এখন আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি এই হালিমের চাল ডালের মিশ্রণটা আমি মাংসের মধ্যে দিয়ে দিব। এখন আমি এই যে দিয়ে দিলাম। আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। আমার হালিমের চাল ডালের মিশ্রণটা সিদ্ধ হোক, আমি সেই ফাঁকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর পর নাড়া দিয়ে দিব, তাছাড়া নাড়া না দিলে নিচে লেগে যাব। এখন আমি চুলায় সয়াবিন তেল দিয়ে দিছি। এখন আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিব। পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আমি পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নিলাম। এখন আমি তুলে নিব। এই যে বন্ধুরা, আমার হালিমটা হয়ে গেল। এই তেলের মধ্যেই বাগার দিয়ে দিব। আমি দুইটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম। শুকনো মরিচটা দিলে কি হয় জানো বন্ধুরা, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন আমি এই যে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। এই এখন আমি দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আমার হালিম রেডি। এখন আমি বাগারটা সুন্দর করে মিলিয়ে দেই। আর এই যে এখানে হালিমের কিছু মশলা আমি দিয়ে দিছি, বেশিরভাগ দিয়ে দিছি আর কমটুক রেখে দিছি। এটুকু আমি এখন হালিমের মধ্যে দিয়ে দেব।
এখন ভালো করে মিশিয়ে নেব। এখন আমি অন্য একটা বাটিতে ঢেলে নেব। বন্ধুরা, হালিমটা আমি বেড়ে নিলাম। এখন আমি পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দেবো, এর উপর দিয়ে ছড়িয়ে দিয়ে দেব। বন্ধুরা, এখন আমি ধনে পাতাগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমার হালিম রেডি। এই আমার মতো বাসায় এইভাবে বানিয়ে খাবে, অনেক ভালো লাগবে। তাহলে আমার হালিমের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর সবাই আমার পাশে থাকবে, সবাই আমাকে সাপোর্ট করবে। তাহলে আজকের ভিডিও এখানে রেখে দিলাম। বন্ধুরা, সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।